সেবামূলক কাজের মধ্যে আমরা আমাদের পরিবার থেকে এই স্বাস্থ্যসেবা একটা অন্যতম প্রধান কাজ আমাদের ফ্যামিলির। আমরা উনিশশো নব্বই সালের পর থেকে এই পর্যন্ত প্রায় আল্লাহর রহমতে ছত্রিশ হাজারের অধিক গরিব অসহায় মানুষকে ফরিদপুর জেলার মানুষদেরকে আমরা বিনামূল্যে একদম সম্পূর্ণ ফ্রি ক্যাম্পের মাধ্যমে ছানি অপারেশন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই কাজটা আমরা আমৃত্যু করে যাব যতদিন পর্যন্ত আমাদের সামর্থ্য থাকবে। এরই ধারাবাহিকতা আমরা প্রতি বছর অনেক ক্যাম্প করে থাকি, কিন্তু আমাদের এই অঞ্চলটা অনেক গরিব অসহায় মানুষ আছেন, যাদের অনেকের হাজার হাজার মানুষের চোখের ছানি, যেটা আমি ক্যাম্পে না আসলে কখনোই বুঝতে পারতাম না। তারই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর অনেক ক্যাম্প করে থাকি। যেহেতু রোগীর চাপ অনেক বেশি, আজকের এই ক্যাম্পের মূল উদ্দেশ্য ছিল এই অত্র অঞ্চলের যারা গরিব অসহায় মানুষ আছেন তারা যেন চোখের দৃষ্টি ফিরে পান, দুনিয়ার আলোটা যেন তারা দেখতে পারেন। এরই ধারাবাহিকতায় আমার খুবই কাছের একজন বড় ভাই, বাংলাদেশের অন্যতম শীর্ষ সমাজসেবক এবং যারা এই দেশের আর্থ সামাজিক উন্নয়ন অনেক কাজ করে আসছেন, মির্জা সালমান ইস্পাহানি, ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান। আমাদের হসপিটালের ক্যাম্পের পাশাপাশি ওনাকে যখন বললাম, ভাই আমার এলাকায় অনেক গরিব মানুষ আছেন, আমাদের হসপিটালগুলো একা কুলায় উঠতে পারতেছেন, আপনি একটু আমাদের পাশে দাঁড়ান। উনি সাথে সাথে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ইসলামিয়া চক্ষু হসপিটাল, ইস্পাহানির উদ্যোগে ইসলামিয়া চক্ষু হসপিটাল, ফার্মগেটে এদের হসপিটাল এবং বাংলাদেশের অনেক অঞ্চলেই আছেন, তারা আমাদেরকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে যত রুগী আসবেন, আজকে হয়তো আমরা আশা করতেছি আটশো রূপে রুগী হবেন, কারণ আমাদের প্রতিটা ক্যাম্পে সাত আটশো রুগী হয় এবং তিনশো থেকে চারশো রুগী আমরা ছানি অপারেশনের জন্য নর্মালি বাছাই করি। এটা তিনটা পর্যন্ত চলবে। আশা করি যে আমরা ইনশাল্লাহ তিনশোর অধিক ছানি অপারেশনের রুগী পাবো, যাদেরকে আমরা আমাদের নিজ খরচে এবং ইস্পাহানির নিজ উদ্যোগে এদেরকে আমরা Dhaka অথবা বরিশাল যে কোনো একটা সেন্টারে নিয়ে যাবে আজকেই, এবং ওদেরকে অপারেশন করে আবার এখানে দিয়ে যাবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওষুধ চশমা সবই ফ্রি। এবং তাদেরকে ধন্যবাদ, এই এলাকায় যারা উদ্যোক্তা ছিলেন তাদেরকে ধন্যবাদ, এবং যে সমস্ত রোগীরা কষ্ট করে আসছেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আজকে ইসলামিয়া ইসলামিয়া I institute hospital এর উদ্যোগে স্থপতি মোজাহিদ বেগ এর সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এই ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়নের মালিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে ফ্রি চক্ষু ক্যাম্প হচ্ছে। এতে আমাদের এলাকার যারা গরিব মানুষ আছেন, যারা চোখের সমস্যায় দীর্ঘদিন ভুগছিলেন, তারা সকলেই খুশি এবং তারা এই সেবা পেয়ে সকলে।